আইসিকে কদর্য কথা সম্প্রচারে করা যায় না এমন ভাষায় হুমকি। অনুব্রত মণ্ডলকে আজ ফের তলব করা হয়েছে আর ঠিক সকাল এগারোটায়, অর্থাৎ সময় কিন্তু চলে এসেছে। বোলপুরে এসডিপিও অফিসে তলব করা হয়েছিল অনুব্রত মণ্ডলকে। পুলিশের দ্বিতীয় সমনে কি হাজিরা দেবেন অনুব্রত মণ্ডল, সেটাই এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন। গতকালও তাকে তলব করা হয়েছিল ঠিক এই সময় সকাল এগারোটায়, তিনি হাজিরা দেননি, তার আইনজীবীরা এসেছিলেন এবং তারপর তলব এড়িয়ে গেলেও পার্টি অফিসে গিয়ে কিন্তু বসেছিলেন, বেশ কিছুক্ষণ মিটিং করেছিলেন অনুব্রত মণ্ডল। আর আজ কি হবে? গতকাল অসুস্থতার কথা বলে হাজিরা এড়িয়েছিলেন কেষ্ট, এমনই খবর সূত্রের। আর আগামীকাল আগাম জামিনের আবেদন করতে পারেন অনুব্রত মণ্ডল, এমনই খবর সূত্র মারফত। আমাদের দুই প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে, পার্থপ্রতিম ঘোষ এবং ভাস্কর মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। শুরুতে আমি পার্থর কাছে আসছি। পার্থ, গতকাল শারীরিক অসুস্থতা দোহাই দিয়েছিলেন, হাজিরা দেননি। আজ সকাল এগারোটা বেজে গিয়েছিল তার হাজিরা দেওয়ার কথা। এখনো পর্যন্ত কি খবর পাচ্ছ এবং তার হাজিরা দেওয়ার ওপরেই তো নির্ভর করছে পুলিশের পরবর্তী পদক্ষেপ।
দেখো, সময় ছিল এগারোটা, সময় এসে গেছে, কিন্তু অনুব্রত মণ্ডল তিনি কিন্তু আসেননি। একেবারে এসডিপিও অফিসে আমি যে কথা বলছিলাম সকাল থেকেই সাজো সাজো রব ছিল, দেখতে পাচ্ছ একেবারে এসডিপিও যে দপ্তর বোলপুরের, সেই এসডিপিও দপ্তরে এসডিপিও রিকি আগরওয়াল তিনি এসে গেছেন এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে গেট, সেই গেট বন্ধ এবং এবং একেবারে পুলিশ কর্মীরা তারা এখানে প্রহরার মধ্যে রয়েছে। এখানে বাইরের কেউ প্রবেশ প্রবেশের জন্য অনেক কিছু যে যে নিয়ম ছিল সেটা বদল করা হয়েছে। এখানে একেবারে পরিচয় জানতে চাওয়া হচ্ছে, কি জন্য কোথায় যাবেন সেই সমস্ত বিষয় জানতে চাওয়া হচ্ছে। এই হচ্ছে এসডিপিও দপ্তর এবং এসডিপিও দপ্তরে একেবারে গেট, আর সেই গেট বন্ধ করা বন্ধ করা আছে। এখানে নিরাপত্তা যারা রয়েছেন তারা রয়েছেন। বাইরের ছবিটা দেখাবো, একেবারে এসডিপিও দপ্তরের বাইরে শান্তিনিকেতনের এখানেও পুলিশ কর্মীরা তারা উপস্থিত রয়েছে এবং পুলিশের সংখ্যা সেই সংখ্যা বাড়ানো হয়েছে। এগারোটার সময় অনুব্রত মণ্ডলকে দ্বিতীয় নোটিশ পাঠানো হয় গতকালকেই, তুমি জানো, এবং সেই নোটিশ পাঠিয়ে বলা হয়েছিল অনুব্রত মণ্ডলকে সেকেন্ড নোটিশ এবং তার বিরুদ্ধে যে এফআইআর হয়েছে, চারটি ধারা এফআইআর হয়েছে, তার মধ্যে দুটি ধারা হচ্ছে জামিন অযোগ্য ধারা রয়েছে এবং সাথে হচ্ছে অনুব্রত মণ্ডলকে হাজিরার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল এবং সেই নির্দেশের পর গতকালকে আমরা দেখেছিলাম তিনি হাজিরা দেননি, কিন্তু তিনি এসডিপি অফিসে আসেননি। তার আইনজীবী এসে জানিয়েছিলেন পুলিশকে যে তিনি শারীরিকভাবে অসুস্থ, কিন্তু এসডিপি অফিসে না এলেও অনুব্রত মণ্ডল তিনি কিন্তু গিয়েছিলেন তার দলীয় যে কার্যালয় তৃণমূলের পার্টি অফিস, সেখানে যান, প্রায় চার ঘন্টা থাকেন। অনুব্রত মণ্ডল কি আজকে আসবেন? এগারোটায় সময় দেওয়া হয়েছিল, এগারোটা বেজেছে, এখনো পর্যন্ত অনুব্রত মণ্ডল আসেননি। কালকে দেখেছিলাম এগারোটার সময় তার আইনজীবীরা ঠিক ডট এগারোটায় তারা এসেছিল, এখনো পর্যন্ত আইনজীবীদেরকেও বা কাউকে দেখতে পাওয়া যায়নি। প্রশ্ন হচ্ছে অনুব্রত মণ্ডল কি আসবে? আসলে পুলিশের পদক্ষেপ কি হবে? কারণ ইতিমধ্যে পুলিশ সুপার তিনি জানিয়েছিলেন যে কড়া ব্যবস্থা নেওয়া হবে এবং আইনানুগ যে ব্যবস্থা সেটা কিন্তু গ্রহণ করা হবে। তারপরে দেখলাম একবারে এফআইআর এর পরে পুলিশের বক্তব্য এবং তারপরে আধ ঘন্টার মধ্যে নোটিশ চলে যায়, কিন্তু পুলিশের নোটিশ পেয়েও অনুব্রত মণ্ডল তিনি হাজিরা এড়ান। এবার দেখার বিষয় অনুব্রত মণ্ডল যদি আসে পুলিশের পদক্ষেপ কি হয়। Anubrata Mondal যদি আজকেও না আসেন তাহলেই বা পুলিশের পদক্ষেপ কি হয়, এটাই এখন সব থেকে বড় প্রশ্ন। ইতিমধ্যে তোমায় দেখালাম এসডি অফিসের গেটের ছবি, রাস্তার ছবি, সেখানে পুলিশ তারা একেবারে সাজো সাজো রব প্রস্তুতি নিয়ে নিয়েছে। ভিডিওগ্রাফার তিনি এসে গেছেন যে অনুব্রত মণ্ডলের বক্তব্য অর্থাৎ যে স্টেটমেন্ট দেবে সেটা রেকর্ড করার জন্য, কিন্তু এগারোটা বাজলেও সময় আসলো Anubrata Mondal তিনি কিন্তু এখনো এলেন না এসডিপিও অফিসে। অনুসূয়া।
একেবারে পার্থপ্রতিম, তুমি সঙ্গে থাকো। সকাল এগারোটা বেজেছে, অর্থাৎ ডেডলাইন চলে এসেছে, কিন্তু Anubrata Mondal তিনি এখনো কিন্তু হাজির হননি বোলপুরের এই এসডিপি অফিসে, যেখানে গতকালও তাকে তলব করা হয়েছিল। শারীরিক অসুস্থতা দোহাই দিয়েছিলেন এবং অসুস্থতার কথা বলে তিনি হাজিরা এড়িয়েছিলেন। এরপর ফের তাকে দ্বিতীয় সমন পাঠানো হয়। আজ সকাল এগারোটা নাগাদ তার বোলপুরে এসডিপি অফিসে তলব করা হয়েছিল, তার হাজিরা দেওয়ার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত এসে পৌঁছননি Anubrata Mondal.